গুজব ছড়ানো, গুজবে অংশ নেওয়া একটা মারাত্মক অপরাধ, বিশেষ করে কোনো ধর্মকে আশ্রয় করে যখন তা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়, হিংসায় ইন্ধন দেওয়া হয়।
যারা বদমাশি করছে, যারা যে কেউ হুলিগান করে, যারা মিসক্রিয়েন্টস আছে, মিসচিভিয়াস পিপল আছে, we will deal with them very very strong.
अगर आज हम ये संशोधन लेके नहीं आते तो जिस सदन में हम बैठे हैं, ये पार्लियामेंट बिल्डिंग, इसको भी क्लेम किया जा रहा था।
पूरा का पूरा मिसलीडिंग है, झूठ है।
Waqf property belongs to Allah.
Waqf bill কার্যকর করেছে কেন্দ্রীয় এনডিএ সরকার। বিল পাশ করতে মাঝরাত পর্যন্ত সংসদ চলেছে। বিলের ভালো মন্দ নিয়ে তর্ক আছে। ওয়াকফ নিয়ে 16 এপ্রিল সুপ্রিম কোর্টে শুনানি আছে। তবে বিলের বিরোধিতায় দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বিক্ষোভ। বিক্ষোভ থেকে ছড়িয়েছে হিংসা, যেমন বাংলায় মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, শামশেরগঞ্জ। নেপথ্যে কারা?
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও, স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard। V-Guard BLDC fans.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
We are there, our officers, force, other people, everyone is there on the ground. We are dealing with it, but again, যেটা আমি বলছি, rumors have to be, rumors mongering, people have to stop. Since yesterday there were rumors, আজকে সকালে there was a unfortunate incident of this thing, because of which it again went into spiral. But আমাদের যেটা আছে, right now the idea is to control it and control it well and punish the people. People have to stay. ওখানে আমরা 144 লাগিয়েছি, that is 163 now. That area people are advised to stay in their people. The police station's phone numbers have been given, control room number have been given. If there is anything, call them, tell them if there is an issue. They can, but people are not allowed to come on the streets and take law in their own hands.
কিছুদিন আগেই একটি ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ওয়াকফ নিয়ে রাজ্যের অবস্থান জানান। ওয়াকফ আইন বাংলায় চালু না করার বার্তা দেন।
माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए आप लोगों को दिल में दुख हुआ है वक्फ प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। आप लोगों ने ये मैसेज दीजिए कि सबको एक साथ में रह के बचना है।
মুর্শিদাবাদের ঘটনার পর সমাজ মাধ্যমে লেখেন মুখ্যমন্ত্রী, আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। বাংলায় হিংসা, সরকারি সম্পত্তি নষ্টের পেছনে রাজনৈতিক দলের চক্রান্তের কথাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। বাংলায় যে আইন কার্যকর হবে না তা নিয়ে হিংসে কেন, প্রশ্ন মুখ্যমন্ত্রীর।